হ্যালো ফ্রেন্ডস,
আজ আমি তোমাদেরকে দেখাবো কিভাবে অনলাইন থেকে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট বার করা যাবে। তো খুব সহজেই এখন আমরা বাড়িতে বসেই পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো তার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে গুগল বা ক্রোম, যে কোনো একটা অপশানে যাব। আমরা গুগলে যাই, এখানে সার্চ করতে হবে wbpms.in। এবার এখান থেকে এই সিটিজেন কর্নার এখানে যেতে হবে। তারপরে এখানে একটা চেকলিস্ট আছে, এই চেকলিস্টটাকে ক্লিক করে দেন তারপরে প্রসিড করতে হবে। এবার এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপি আসার জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ, ওটিপিটা এসছে, এবার ওটিপিটা দেবো। এবার ভেরিফাই অ্যান্ড প্রসিড। এবার এই ফর্মটা ওপেন হবে। এবার এখানে প্রথমে আপনাকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিতে হবে। তারপর এখান থেকে ব্লক, আপনি কোন ব্লকের আন্ডারে পড়ছেন সেটা। তারপর এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতের নামটা সিলেক্ট করতে হবে। এখানে সংসদ বলতে আপনার গ্রামের যে মেম্বার আছে তার নামটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আর এগুলো কিছু করতে হবে না। তারপরে এখান থেকে এই যে স্যালুটেশনটাকে আগে এখান থেকে সিলেক্ট করতে হবে, মানে আপনি যার নামে আবেদন করবেন সেই তার হিসেবে। তো আমি করে নিয়েছি। এবার এখানে অ্যাপ্লিকেন্ট নামটা দিতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র, আমি আর করছি না। তারপর এখানে গার্ডিয়ানের নাম দিতে হবে। তারপরে মানে অ্যাপ্লিকেন্টের সাথে গার্ডিয়ানের রিলেশনটা কি সেটা দিতে হবে এখানে। তারপরে অ্যাড্রেসটা এখানে বসাতে হবে, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, তারপরে ভিলেজ, পিন নাম্বার, তারপরে ডেট অফ বার্থ অ্যাপ্লিকেন্টের। তারপরে এবার এখান থেকে এটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটে এটা অলরেডি মানে সিলেক্ট হয়ে থাকবে। তারপরে আপনাকে এখান থেকে আপনি যদি ইনকাম সার্টিফিকেটের জন্য যেহেতু আবেদন করবেন সেই জন্য এখানে ইনকাম সার্টিফিকেটটাকেও আপনাকে হচ্ছে ক্লিক করতে হবে। আর রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ওটা অটোমেটিক্যালি ক্লিক থাকবেই, তো ওটাকে ওখান থেকে আপনি সরাতে পারবেন না। তারপরে এখানে অ্যানুয়াল ইনকাম অফ ফ্যামিলি, মানে আপনি এখানে আপনার ফ্যামিলির ইনকামটা, বাৎসরিক ইনকামটা এখানে দেখাবেন। আর সোর্স অফ ইনকাম আছে, তারপরে ইনকামের উৎসটা কি সেটা দেখাবেন। তারপরে এখানে আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি এই সমস্ত কিছু দিতে হবে না। এবার ডকুমেন্টস, এখানে আপনি একটা ডকুমেন্টস দেবেন। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতন আধার কার্ড, ভোটার কার্ড, পাসপোর্ট, তারপর ড্রাইভিং লাইসেন্স ইচ্ছা মতন একটা দিলেন। ধরুন আমি এখানে আধার কার্ড দিলেন। তারপরে এখানে আপনাকে আধার কার্ডের এই যে ডকুমেন্টস ওয়ানের এখানে আইডিটা আপনাকে দিতে হবে, মানে আধার কার্ডের নাম্বারটা আপনাকে দিতে হবে, যেহেতু আমি আধার কার্ডটা প্রথমে রেখেছি। তারপরে এখানে হচ্ছে আপনার আধার কার্ডটাকে আপলোড করতে হবে, PDF size maximum 2 MB, 2 MB-র বেশি হওয়া যাবে না। তারপরে এখানে আপনার সেকেন্ড আরেকটা ডকুমেন্টস দিতে হবে। এখানে আপনি ভোটার কার্ড দিতে পারেন বা অন্যান্য আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা দিলেন। তারপরে তার আইডি নাম্বারটা এখানে দিতে হবে, এই যে আইডি নাম্বারটা এখানে আপনি বসাবেন। তারপরে আপনাকে এখানে আপলোড করতে হবে ডকুমেন্টস। তারপরে এখানে হচ্ছে জিএস মেম্বার কার্ড বা আদার ডিওসি। এবার এখান থেকে আপনাকে এখান থেকে আপনি একটা আদার রিলেটেড ডকুমেন্টস, এটা হচ্ছে যেহেতু এটা আমাদের সবার কাছে থাকে না জিএস মেম্বার সার্টিফিকেট, তো সেখান থেকে আপনি এখান থেকে আদার রিলেটেড ডকুমেন্টস, আর যাদের কাছে আছে তারা তো দেবেন ওটাই, আদার্স রিলেটেড ডকুমেন্টস ক্লিক করে তারপর এখানে আপনি যে কোনো একটা ডকুমেন্টস এখানে দিলেন। এখানে ডকুমেন্টসের আইডি, আমি যেরকম আমার ট্যাক্সের কাগজ দিয়েছি, এখানে আমি যতদূর শুনেছি যে ট্যাক্সের কাগজটাই আপনাকে দিতে হবে, মানে রিসেন্ট যে ট্যাক্সটা কাটা হবে তার কাগজটা এখানে দিতে হবে। আর এখানে সেক্ষেত্রে তো কোনো ডকুমেন্টস আইডি যাবে না। আর আপনাকে এখানেই চুজ ফাইলে হচ্ছে ট্যাক্সের যে কাগজটা আপনি রিসেন্ট কেটেছেন সেটা আপলোড করতে হবে। তারপরে এখানে সেটা, আর তারপরে এখানে আপলোড অ্যাপ্লিকেন্ট ফটো, এখানে অ্যাপ্লিকেন্টের একটা ফটো দিতে হবে, সেটা 100 কেবির মধ্যে হতে হবে, মানে ম্যাক্সিমাম 100 কেবির মধ্যে। তারপরে সাবমিট করলেই আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। তারপরে সেটা পঞ্চায়েত থেকে অ্যাপ্রুভ করলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। এরকম আরও ছোটো ছোটো ইনফরমেশন পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।